আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আমরা আলোচনা করব শিশু আইন 2013। এই আইনটি এর আগে 1974 সালের শিশু আইন ছিল, সেই 74 সালের আইনকে ইমপ্লিমেন্ট করে এবং শিশু অধিকার, শিশু সনদ, আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা, এগুলো সবকিছু কম্পাইল করে 2013 সালে শিশু আইনটি করা হয়েছে। এখানে শিশুদের সুরক্ষা, শিশুদের প্রতি কর্তব্য, তারপরে শিশু কোনো আইনের সাথে জড়িত হলে, আইনের সংস্পর্শে আসলে, আইনের সংঘাতে আসলে সেখানে প্রবেশন অফিসারের দায়িত্ব কি, শিশু বিষয়ক কর্মকর্তার দায়িত্ব কি, তারপরে হচ্ছে কিভাবে পুলিশ রিপোর্ট দেওয়া হবে, তারপরে শিশু আদালতের ক্ষমতা ইত্যাদি ইত্যাদি অনেক বিষয় নিয়ে আমরা আলোচনা করব। প্রতিদিনের মতোই প্রিয় ভিউয়ার্স, আমি একটু শিরোনাম পাঠ করছি। দুয়ে রয়েছে সংজ্ঞাসমূহ। আচ্ছা, দুই ধারা রয়েছে সংজ্ঞাসমূহ, চার ধারা রয়েছে শিশু, ছয় ধারা রয়েছে প্রবেশন কর্মকর্তার দায়িত্ব কর্তব্য, 13 ধারা রয়েছে শিশু বিষয়ক ডেস্ক, 17 ধারা 14 ধারা রয়েছে শিশু বিষয়ক পুলিশ কর্মকর্তার দায়িত্ব কার্যাবলী এবং শিশু বিষয়ক পুলিশ কর্মকর্তার দায়িত্ব কি হবে। 15 ধারা আছে পুলিশ রিপোর্ট, অনুসন্ধান প্রতিবেদন পৃথকভাবে প্রস্তুত করতে হবে। 17 ধারা আছে শিশু আদালতের অধিবেশন ক্ষমতা, 19 ধারা আছে শিশু আদালতের পরিবেশ সুবিধা সমূহ, 26 ধারা রয়েছে বিচারাধীন শিশুকে নিরাপদ হেফাজতে রাখা। এরপরে 32 ধারা আছে বিচার সমাপ্তির সময়সীমা, 33 ধারা আছে শিশুর উপর নির্দিষ্ট ধরনের দণ্ড আরোপ নিষেধ, 40 ধারা আছে বিচারের ফলাফল ও মুক্তি সম্পর্কে তথ্য, 41 ধারা আছে আপিল পুনর্বিবেচনা, 43 ধারা আছে দোষী সাব্যস্ত হওয়ার কারণে কিংবা অযোগ্যতার কারণে অপসারণ, 44 ধারা আছে গ্রেপ্তার ইত্যাদি, 45 ধারা আছে গ্রেপ্তারের বিষয় সম্পর্কে পিতা মাতা কিংবা প্রফেশনাল অফিসারকে অবহিত করতে হবে, 52 ধারা রয়েছে জামিন, 70 ধারা আছে শিশুর প্রতি নিষ্ঠুরতার দণ্ড। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এছাড়াও আরো কিছু ইম্পর্টেন্ট ধারা হয়তো থেকে থাকতে পারে, তো যেগুলো আপনাদের জন্য একেবারেই না সেগুলো নিয়ে এসেছি, কারণ এখন অনেক ধারার লোড আপনাদের দিয়ে দিলে, কারণ আপনাদের সময় কমে গেছে, আপনাদের যদি এগুলো আয়ত্ত করার পর কেউ আরো কিছু করতে পারেন, কিছু দেখে নেবেন, তবে মিনিমাম এই ধারাগুলো লাগে। আর যে একজন বলছিলেন অমল, স্যার রেলওয়ে আইন থেকে প্রশ্ন এসেছে, সঠিক, আমি শিওর, কিন্তু এরকম সব আইন পড়াতে গেলে যে টাইম, কারণ 3 মাস এগিয়ে আমাদের পরীক্ষাটি এবার নেওয়া হচ্ছে। সুতরাং যে টাইমের সাথে ম্যাচ করে আমরা খুব যে রয়ে গেছে এমন না, যেমন একটু আগে বলছিলাম যে ফরমালিন আইন রয়ে গেছে, সন্ত্রাস বিরোধী আইন রয়ে গেছে, রেলওয়ে আইন রয়ে গেছে, খুব খুব অল্প অল্প দুই চারটা ধারা আপনারা একটু দেখে নেবেন। আমরা নেক্সট ক্লাস থেকে আরেকদিন সড়ক পরিবহন আইন পড়ানোর পরেই ইনশাল্লাহ আমরা চলে যাব পরীক্ষা, কারণ এক মাস আসতে এক মাস পরীক্ষা নিয়ে আপনাদের এমসিকিউ, শুধু এমসিকিউ পরীক্ষা নিব। তো এনিওয়ে আমরা একটু আলোচনায় যাচ্ছি। দুই ধারায় সংজ্ঞা, দুই ধারায় সংজ্ঞার কথা বলা আছে। 2-7 বলছে নিরাপদ স্থান, নিরাপদ স্থান বা সেফ হোম, যে শিশুকে সেফ হোমে রাখা হয়, আপনারা যেটা সেফ হোম নামে চেনেন, কিন্তু নিরাপদ স্থান বলাতে একটু এলোমেলো হয়ে গেছে সবাই। সেফ হোমের নাম আমরা সবাই জানি। অর্থাৎ এমন কোন প্রতিষ্ঠান বা স্থান যেটি সরকার কর্তৃক বা শিশু আদালত, শিশু বিষয়ক পুলিশ কর্মকর্তা, পুলিশ কর্মকর্তা বা ক্ষেত্র মতে অন্য কোনো কর্তৃপক্ষ কর্তৃক শিশুকে নিরাপদ হেফাজতে রাখার দায়িত্ব পালন করে। অর্থাৎ যেই জায়গাটি গভর্নমেন্ট কর্তৃক অথরাইজ বা শিশু আদালত অন্য কোনো আদালত কর্তৃক অথরাইজ বা শিশু বিষয়ক কর্মকর্তা কিংবা প্রবেশন কর্মকর্তা কিংবা পুলিশ যে নারী শিশু হেল্প ডেস্কের যিনি কর্মকর্তা, এই সেইভাবে যেখানে দায়িত্ব পালন করে সেটি 2-এর ক্লোজ সাথে বলা আছে নিরাপদ স্থান বা সেফ হোম। আর 9 ধারায় বলা আছে প্রবেশন কর্মকর্তা, অর্থাৎ 5 উল্লিখিত কোনো প্রবেশন কর্মকর্তা। প্রবেশন কর্মকর্তা বলতে বোঝানো হচ্ছে যে প্রত্যেকটি থানা বা উপজেলায় একজন করে প্রবেশন কর্মকর্তা নিয়োগ দেওয়া থাকে। এটি হচ্ছে সমাজসেবা যে অফিসার থাকে তাকে প্রবেশন কর্মকর্তা হিসেবে নিয়োগ দেওয়া হয়। যদি কোনো শিশু আইনের সংস্পর্শে আসেন বা আইনের সংঘাতে জড়ান, সেই শিশুর ফার্স্ট যে এই প্রবেশন কর্মকর্তাকে ইনফর্ম করা এবং প্রবেশন কর্মকর্তার অনেক দায়িত্ব কর্তব্য রয়েছে, তিনি তার মৌলিক অধিকারগুলো দেখবেন, অনেক আছে, আমরা সামনে আসতেছি। মৌলিক অধিকার থেকে শুরু করে তার সেবা, চিকিৎসা, তার অর্থাৎ লাইক তার গার্ডিয়ানশিপ আচরণ যেটি, সেটি কিন্তু প্রবেশন কর্মকর্তা করে থাকেন। 4 বলা আছে শিশু বিদ্যমান অন্য কোনো আইনে ভিন্নতা যা থাকুক না কেন, এই আইনের উদ্দেশ্য পূরণ কল্পে 18 বছর পর্যন্ত সকলেই শিশু বলে গণ্য হবে। এরপর রয়েছে 6, প্রবেশন কর্মকর্তার দায়িত্ব কর্তব্য। একটু আগে যে আমরা প্রবেশন কর্মকর্তা বললাম, সেই প্রবেশন কর্মকর্তার দায়িত্ব কর্তব্য কি আমি একটু পড়ে যাই। আইনের সংস্পর্শে আসা সকল শিশু বা আইনের সংঘাতে জড়িত শিশুকে থানায় আনা করা হলে সেই ক্ষেত্রে আগমনের কারণ তার অবগত হওয়া। সরাতে বলছে সংশ্লিষ্ট শিশুর সহিত সাক্ষাৎ করা এবং সকল ধরনের সহযোগিতা প্রদানের বিষয়ে তাকে আশ্বস্ত করা, সংশ্লিষ্ট অভিযোগ বা মামলা চিহ্নিত করে পুলিশের সহিত যোগাযোগ সমন্বয় সাধন করা, শিশুর পিতামাতার সন্ধান করা, তাদের সাথে যোগাযোগ করে পুলিশকে সহায়তা করা, আইনের সংস্পর্শে আসা শিশু বা আইনের সহিত সংঘাতে জড়িত শিশুকে মামলার প্রযোজ্যতা অনুযায়ী কোন আদালতে উপস্থিত করা যদি হয়, সেক্ষেত্রে তিনি সংশ্লিষ্ট শিশুকে যত সম্ভব সঙ্গ দিবেন এবং সরজমিন অনুসন্ধান পূর্বক শিশু তার পারিপার্শ্বিক অবস্থা বিবেচনা করে সামাজিক অনুসন্ধান প্রতিবেদন প্রস্তুত করে আদালতে দাখিল করবে। অর্থাৎ পুলিশ যে একটি তদন্ত প্রতিবেদন দাখিল করবেন, পাশাপাশি প্যারালাল এই যে যিনি প্রবেশন কর্মকর্তা থাকবেন তিনিও কিন্তু এই বিচার কার্যক্রমে সহায়তা করার জন্য তিনি একটি অনুসন্ধান প্রতিবেদন প্রস্তুত করে আদালতে দাখিল করতে পারবেন বা করবেন। আইনের সাথে সংঘাতে জড়িত শিশুকে উন্নয়ন কেন্দ্র বা প্রত্যয়িত কোনো প্রতিষ্ঠানে প্রেরণ করার জন্য ক্ষেত্রে তিনি শিশুর সকল নথি প্রস্তুত করবেন এবং 84 ধারায় বর্ণিত পদ্ধতি অনুযায়ী যথাযথ পরিচর্যা করবেন। 13 বলা আছে শিশু বিষয়ক ডেস্ক, খুবই ইম্পর্টেন্ট। প্রত্যেক থানায় স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের নির্দেশনা অনুযায়ী সাব ইন্সপেক্টর নিম্ন এমন একজন কর্মকর্তাকে এইটি শিশু বিষয়ক ডেস্ক গঠনের ইনচার্জ হিসেবে শিশু বিষয়ক ডেস্ককে দিয়ে রাখা হবে এবং শর্ত থাকে যে যদি মহিলা সাব ইন্সপেক্টর থাকে তাকে অগ্রাধিকার দিতে হবে। এবং দুয়ে বলছে এ ধরনের শিশু বিষয়ক ডেস্কের দায়িত্ব কর্মকর্তা শিশু বিষয়ক পুলিশ কর্মকর্তা হিসেবে অভিহিত হবেন। অর্থাৎ প্রত্যেক থানায় যাকে এই নারী শিশু ডেস্ক হেল্প ডেস্কের অফিসার হিসেবে রাখা হবে তাকে শিশু বিষয়ক পুলিশ কর্মকর্তা হিসেবে ট্রিট করতে হবে, সে বিষয়টি বলা আছে। এবং এই শিশু আইনের 14 ধারায় বলা আছে শিশু বিষয়ক কর্মকর্তার দায়িত্ব এবং কার্যাবলী। শিশু বিষয়ক মামলার জন্য পৃথক নথি ও রেজিস্টার সংরক্ষণ করতে হবে। কোন শিশু থানায় আসলে শিশুকে থানায় আনয়ন করতে হবে, প্রবেশন অফিসারকে অবহিত করতে হবে। তারপরে শিশুর পিতা মাতা, তার অবর্তমানে তার তত্ত্বাবধানকারী তাকে জানাতে হবে। তাৎক্ষণিক তার মানসিক পরিষেবা করতে হবে। তারপরে প্রাথমিক চিকিৎসা ব্যবস্থা প্রয়োজনে ক্লিনিক হাসপাতালে প্রেরণ করতে হবে। শিশুর মৌলিক চাহিদা পূরণের জন্য প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করতে হবে। সঠিকভাবে শিশুর বয়স নির্ধারণ করা হয়েছে কিনা সেই ক্ষেত্রে শিশুর জন্য নিবন্ধন সনদ এবং বিশ্বাসযোগ্য দলিলাদি আনা হয়েছে কিনা সেটি পর্যালোচনা করে সেটি লক্ষ্য রাখবেন এবং প্রবেশন কর্মকর্তার সহিত যৌথভাবে শিশুর বিরুদ্ধে আনীত অভিযোগ মূল্যায়ন পূর্বক বিকল্প পন্থা অবলম্বন এবং জামিনের ব্যবস্থা গ্রহণ। বিকল্প পন্থা অবলম্বনে কোনো শিশু জামিনে মুক্তিপ্রাপ্ত সম্ভব না হলে আদালতে প্রথমবার হাজিরের পূর্বে সংশ্লিষ্ট শিশুকে নিরাপদ স্থানে প্রেরণ করতে হবে। প্রতি মাসে শিশুদের মামলার সকল তথ্য প্রতিবেদন আকারে থানা হতে নির্ধারিত ছকে প্রবেশন কর্মকর্তার নিকট এবং পুলিশ সুপারের কার্যালয়ের মাধ্যমে পুলিশ সদর দপ্তর ক্ষেত্রের মধ্যে জেলা আইনগত সহায়তা কমিটির নিকট প্রেরণ করতে হবে। বিধি দ্বারা নির্ধারিত দায়িত্ব পালন করতে হবে। উপরোক্ত কার্যাবলী সম্পাদনের প্রয়োজনে অন্যান্য ব্যবস্থা গ্রহণ করতে হবে। অর্থাৎ শিশু বিষয়ক কর্মকর্তার কিন্তু অনেক দায়িত্ব কর্তব্য রয়েছে। আমাদের বাংলাদেশের প্রেক্ষাপটে সে শিশু যদি 17 বছরের হোক, 16 বছরের হোক আর 9 বছরের হোক, যদি অপরাধ করে তাকে কিন্তু আসলে শিশু হিসেবে ট্রিট করা যাবে না, ট্রিট করতে হবে। আমরা তো শিশু বলতে মনে করি যে একটি ফুটফুটে বাচ্চা খেলছে, কোমলমতি একটি শিশু, এটাই বোধহয় শিশু। আসলে আইন বলছে বাংলাদেশের প্রেক্ষাপট অনুযায়ী বা বাংলাদেশের শিশু আইন অনুযায়ী যে 18 বছরের নিচের সকল বয়সের শিশুই কিন্তু শিশু হিসেবে গণ্য হবে। তো আমাদের দেখবেন যে 18 বছর এসএসসি কমপ্লিট হয়ে যায়, কিন্তু বাংলাদেশের আমাদের সমাজ ব্যবস্থায় দেখা যায় যে অষ্টম শ্রেণী, সপ্তম শ্রেণী, নবম শ্রেণীর ছাত্রছাত্রীরা সেই মাদকের সাথে জড়িত হয়, মাদক সেবন করে, মাদক বিক্রি করে, কিংবা কারো দ্বারা প্রভাবিত হয়ে যে ছিনতাইয়ের মতো ঘটনা ঘটে, খুনের মতো ঘটনা ঘটে। সুতরাং তাকেও কিন্তু শিশু হিসেবেই ট্রিট করতে হবে। এরপরে আছে 15 ধারা, পুলিশ রিপোর্ট, ইনভেস্টিগেশন রিপোর্ট, অনুসন্ধান প্রতিবেদন। এখানে একটি ইম্পর্টেন্ট বিষয় আপনাদের জানতে হবে যে যেই ছেলেটির বয়স 18 কম, তার সাথে যদি বয়স্ক লোকের একসাথে অভিযুক্ত হয়, সেখানে আলাদা পুলিশ রিপোর্ট দিতে হবে। সেই বিষয়টি এখানে বলা আছে 15 ধারায়। ফৌজদারি কার্যবিধি বা আপাতত কোন আইনে যা কিছুই থাকুক না কেন, অপরাধ সংগঠনের প্রাপ্তবয়স্ক ব্যক্তি ও শিশু জড়িত থাকলে পুলিশ রিপোর্ট পৃথকভাবে দাখিল করতে হবে। অর্থাৎ একই ঘটনায় যদি 45 বছর বয়সের কোনো ব্যক্তি এবং 16 বছর বয়সের কোনো ব্যক্তি কোনো মারামারির ঘটনা বা অন্য কোনো মামলায় আসামি হয়, সেখানে পৃথকভাবে পুলিশ রিপোর্ট দাখিল করতে হবে। শিশুটি শিশু আদালতে বিচার হবে সেজন্য। দুয়ে বলছে ফৌজদারি কার্যবিধি আপাতত বলবৎ আইনে যা কিছু থাকুক না কেন, প্রাপ্ত বয়স্ক ব্যক্তি শিশু কর্তৃক একত্রে সংঘটিত কোনো অপরাধ আমলে গ্রহণের ক্ষেত্রে তাদের পৃথকভাবে আমলে নিতে হবে। প্রথমটি কিন্তু বলছে যে পৃথকভাবে প্রস্তুত করতে হবে, আর পরেরটি পৃথকভাবে আমলে নিতে হবে। এরপরে আছে শিশু আদালতের অধিবেশন এবং ক্ষমতা। এটি আপনাদের জন্য খুব একটি জরুরি না, তারপর আমি ভুলে যাই কারণ এমসিকিউ হতে পারে থেকে। শিশু আদালত বিধি দ্বারা নির্ধারিত স্থান, দিন, পদ্ধতি এবং ওর অধিবেশন অনুষ্ঠান করবে। তবে শর্ত থাকে যে বিধি প্রণীত না হওয়া পর্যন্ত শিশু আদালতের বিচারক তার স্বীয় বিবেচনায় দিন, স্থান নির্ধারণ করে আরম্ভ এবং সমাপ্ত করবেন। এরপরে আছে শিশু আদালতের পরিবেশ এবং সুবিধা সমূহ, একটু জানার বিষয় আছে। আদালতের ধরন, সাজসজ্জা, আসন বিন্যাস বিধি ধারা নির্ধারিত হবে। ক্লোজ 2 বলা আছে শিশু আদালতের আসন বিন্যাস এমনভাবে হবে শিশু বিচার প্রক্রিয়া তার পিতা মাতা উভয়ের অবর্তমানে তত্ত্বাবধানকারী অভিভাবক আইনানুগ অভিভাবক দ্বারা পরিবারের সদস্য, প্রশাসন কর্মকর্তা, আইনজীবী যত সম্ভব সন্নিকটে বসতে পারে। অর্থাৎ আদালতে শিশুকে বিচার কার্য চলার সময় বসিয়ে তার বিচার কার্য নিতে হবে এবং শুধু এটিই নয়, তাকে যেখানে বসানো হবে তার আশেপাশে তার বাবা মা বসবেন এবং যদি তার বাবা মা না থাকে তাদের অবর্তমানে তার লিগ্যাল গার্ডিয়ান বিচার চলাকালীন তাদের পাশে বসবেন এবং প্রবেশন কর্মকর্তা বসবেন, যতদূর সম্ভব আইনজীবীও বসবেন। সেই কথাটি বলা আছে ক্লোজ 2। ক্লোজ 3-এ বলা আছে এই উপবিধির সে সামঞ্জস্যপূর্ণ করে আদালতে শিশুর জন্য উপযুক্ত আসন সমূহ প্রতিবন্ধী শিশুর জন্য প্রয়োজনীয় বিশেষ ধরনের আসন প্রদানের বিষয়টি নিশ্চিত করবেন। অর্থাৎ প্রতিবন্ধী শিশু যদি হয় সেজন্য আলাদা আসন ব্যবস্থা করবেন। আর ক্লোজ 4-এ বলা আছে অন্য কোনো আইনে যা কিছুই থাকুক না কেন শিশু আদালত কর্তৃক শিশুর বিচার চলাকালীন আইনজীবী বা পুলিশ কোনো কর্মচারী আদালত কর্তৃক তাদের পেশাগত বা দাপ্তরিক ইউনিফর্ম পরিধান করতে পারবেন না। যদি এমসিকিউ আসে যে আদালতে কোন ক্ষেত্রে বা প্রশ্ন আসে যে আইনজীবী এবং পুলিশ অফিসার তাদের ইউনিফর্ম করতে পারবেন না, এটি কোথায় বলা আছে? এটি 19 ধারার ক্লোজ 4-এ বলা আছে যে শিশুর বিচার চলাকালীন শিশু আদালতে কোনো আইনজীবী কিংবা পুলিশ কর্মকর্তা তাদের দাপ্তরিক ইউনিফর্ম বা সরকারি ইউনিফর্ম পরিধান করতে পারবেন না। এটি অর্থাৎ যাতে শিশুর মনে ভয়ের কোনো সঞ্চার না হয়, শিশুকে তাকে মানসিকভাবে শক্ত সামর্থ্য রাখার জন্য, মানসিক প্রশান্তি দেওয়ার জন্য, তাদের ভয়কে দূর করার জন্য তাদের এই ইউনিফর্ম ব্যবহার করতে হবে। এটি বলা আছে 19-এর ক্লোজ 4-এ। 26 ধারা বলা আছে বিচারাধীন শিশুকে নিরাপদ হেফাজতে রাখা। যে শিশুর বিচার চলে তাকে নিরাপদ হেফাজতে রাখতে হবে। শিশুকে নিরাপদ হেফাজতে রাখার সর্বশেষ পন্থা হিসেবে বিবেচনা করতে হবে যার মেয়াদ হবে যত সম্ভব স্বল্পতম সময়ের এবং সম্ভাব্য দ্রুততম সময়ের মধ্যে নিরাপদ হেফাজতে রক্ষিত শিশুকে বিকল্প পন্থায় পরিচালনার জন্য প্রেরণ করতে হবে। শিশুকে নিরাপদ হেফাজতে রাখা একান্ত প্রয়োজন হলে ম্যাজিস্ট্রেট আদালত বা শিশু আদালত বা অন্য কোনো আদালত সংশ্লিষ্ট শিশুকে যুক্তিসঙ্গত দূরত্বের মধ্যে প্রত্যয়িত প্রতিষ্ঠানে প্রেরণ করার নির্দেশ দিতে হবে। তবে শর্ত থাকে এরূপ কোনো শিশুকে প্রত্যয়িত প্রতিষ্ঠানে প্রেরণ করা হলে অবস্থানকারী শিশু বয়স্ক শিশু থেকে পৃথক রাখতে হবে। তো শিশুকে নিরাপদ হেফাজতে রাখার বিষয়টি আমরা বুঝতে পেরেছি যে সম্ভাব্য দ্রুততম এবং নিরাপদ হেফাজতে রাখতে হবে যাতে শিশু যে কোনো সময় বিচারের স্বার্থে প্রয়োজন হলে তাকে পাওয়া যায় এবং এটি ম্যাজিস্ট্রেট আদালত বা অন্য কোনো আদালত থেকে প্রত্যায়িত হতে হবে এবং উক্ত আদালত যুক্তিসঙ্গত দূরত্বের মধ্যে অবস্থিত হলে সেটি প্রেরণের জন্য আদেশ নির্দেশ প্রদান করবেন ইত্যাদি ইত্যাদি। 28 ধারা বলা আছে ম্যাজিস্ট্রেট আদালত বা শিশু আদালত অন্য কোনো আদালতের কার্যক্রমের গোপনীয়তা, এটি আপনাদের দরকার নেই। 32 ধারা বিচারের সময়সীমা। ফৌজদারি কার্যবিধিতে আপাতত যাই যা থাকুক না কেন শিশু আদালতে শিশুর প্রথম উপস্থিত হওয়ার তারিখ থেকে 360 দিনের ভিতরে বিচার কার্য সম্পন্ন করতে হবে। একটি very much important MCQ question যে শিশু আইন অনুযায়ী শিশু বিচার কতদিন মেয়াদ বিচারের, এটি হচ্ছে 360 দিন। যদি এটা সরকার বা আদালত ইচ্ছা করে যৌক্তিক কোনো কারণে এটাকে 60 দিন বর্ধিত করতে পারে, ক্লোজ দুয়ে বলছে। কিংবা শিশু আইন অনুযায়ী বিচারের সময়সীমা কতদিন বর্ধিত করা যায়, 60 দিন। শিশু আদালত বিচার আরম্ভ হতে পারে বিচার কার্য সম্পন্ন হওয়া পর্যন্ত যতদূর সম্ভব একাধিক প্রকার কার্যক্রম প্রত্যেক কার্য দিবসে বিনা বিরতিতে চলতে থাকবে, তো আমরা সবাই বুঝি। এরপরে বলা আছে যে শিশু হত্যা, ধর্ষণ, দস্যুতা, ডাকাতি, মাদক ব্যবসা, অন্য কোনো জঘন্য ঘৃণ্য গুরুতর অপরাধের দায়েরকৃত মামলা ব্যতীত শিশু আদালত বিবেচনায় তার বিরুদ্ধে আনিত লঘুমাত্রার অভিযোগ অব্যাহতি দিতে পারবেন এবং এই ধরনের বিরুদ্ধে তার কোনো বিচার প্রক্রিয়া গ্রহণ করা যাবে না। খুব একটা ইম্পর্টেন্ট কথা বলছি কি, হত্যা, ধর্ষণ, দস্যুতা, ডাকাতি, মাদক বা জঘন্য বা ঘৃণ্য কোনো গুরুতর অপরাধ ছাড়া, ধরেন সামান্য মারামারি হয়েছে, ধাক্কাধাক্কি হয়েছে, লঘুমাত্রার যে অভিযোগগুলো, এগুলো আদালত তাকে অব্যাহতি দিতে পারবেন এবং এগুলো আমলে নেবেন না বা আমলে নেওয়া যাবে না। এরপরে 33 ধারা ইম্পর্টেন্ট, শিশুর উপর নির্দিষ্ট ধরনের দণ্ড আরোপে বাধা নিষেধ। অন্য আইনে ভিন্নতর যা কিছুই থাকুক না কেন, কোন শিশুকে মৃত্যুদণ্ড বা যাবজ্জীবন কারাদণ্ড প্রদান করা যাবে না, বিলকুল না, একেবারে যাবে না। কোন শিশু যদি হত্যাও করে, কোন শিশু যদি কাউকে মেরে ফেলে, গুলি করে, বুঝে শুনে, তার বয়স যদি 18 না হয়, তাকে মৃত্যুদণ্ড বা যাবজ্জীবন কারাদণ্ড দেওয়া যাবে না। কোথায় বলা আছে? 33-এর ক্লোজ 1। তবে শর্ত থাকে, কোন শিশু যখন এরূপ মারাত্মক ধরনের অপরাধ সংগঠন করতে দেখা যায় এবং এই আইনের আটক আদেশ পর্যাপ্ত না, সেই ক্ষেত্রে যদি আদালত এইভাবে সন্তুষ্ট হন যে শিশু এত বেশি অবাধ্য বা এত বদ চরিত্র যে তাকে প্রত্যায়িত কোনো প্রতিষ্ঠানে প্রেরণ না করা হলে চলে না, সেক্ষেত্রে মামলাটি শুরু হওয়া না হওয়া পর্যন্ত এই শিশুকে কারাদণ্ড প্রদান করে কারাগারে প্রেরণের জন্য আদেশ প্রদান করতে পারে। তবে শর্ত থাকে এইরূপ প্রদানের ক্ষেত্রে তার অপরাধের মেয়াদ সর্বোচ্চ মেয়াদের অধিক হবে না। তবে শর্ত থাকে যে কারাদণ্ডে দণ্ডনীয় থাকাকালীন শিশু আদালত উপযুক্ত মনে করলে এবং সেই শিশুকে তার বয়স 18 বছর পূর্ণ হওয়া পর্যন্ত কোনো প্রতিষ্ঠানে আটক রাখতে পারে। এই বিষয়টা হচ্ছে যে শিশু যদি জঘন্য ধরনের কোনো অপরাধ আর করে এবং শিশুটি এমন অবাধ্য যে বা শিশুটিকে কোনোভাবেই কন্ট্রোল করা যাচ্ছে না, যে এটি শিশু উন্নয়ন কেন্দ্রে রাখলে তিনি কাউকে মানছেন না, মারছেন, কিংবা আবার কোনো অপরাধের সাথে জড়িয়ে যাওয়ার সম্ভাবনা আছে, কিংবা এই শিশুর মাধ্যমে আরো 5টি শিশু আরো নষ্ট হচ্ছে, কিংবা তিনি এটাকে কি বলে যে ছড়িয়ে দিচ্ছেন অপরাধের মাত্রা, সেই ক্ষেত্রে তাকে কারাগারে রাখা যাবে। তো কারাগারে রাখার ক্ষেত্রে হিসাব করতে হবে যে এই মামলায় যে তার শাস্তি হবে তার অধিক সময় তাকে রাখা যাবে। এই বিষয়গুলো এখানে বলা রয়েছে। এরপর 40 ধারা, বিচারের ফলাফল, মুক্তি সম্পর্কে তথ্য। বিচার প্রক্রিয়া সমাপ্ত হওয়ার 7 কার্য দিবসের মধ্যে শিশু আদালতে বিচারের ফলাফল শিশুর পিতামাতা এবং তার অবর্তমানে তাদের গার্ডিয়ানকে লিখিতভাবে অবহিত করতে হবে। তাহলে এই শিশু বিচার কার্য শেষ হওয়ার 7 দিনের মধ্যেই, যেদিন বিচার কার্য সমাপ্ত হবে 7 দিনের মধ্যে তার গার্ডিয়ানকে এটি অবহিত করতে হবে। এবং দুয়ে বলছে যে শিশু যদি মুক্তিপ্রাপ্ত হয় তাহলে মুক্তির তথ্য এবং কি এই যে তথ্য সম্পর্কে পুলিশ অধিদপ্তর, প্রশাসন কর্মকর্তা অথবা সরাসরি শিশু পিতামাতাকে তার অবর্তমানে লিগ্যাল গার্ডিয়ানকে অবহিত করতে হবে। এবং তিনে বলা আছে কোন শিশু যদি মুক্তিপ্রাপ্ত হয় এবং উক্ত আইনের মামলা 40-এর ক্লোজ 3 সংস্পর্শে আসা কোনো শিশু শিশু আদালত থেকে মুক্তি প্রদানের তথ্যটি নির্ধারিত পদ্ধতিতে প্রবেশন কর্মকর্তা কিংবা আইনজীবীর মাধ্যমে তার বাবা মা তাদেরকে অবহিত করতে হবে। প্রথমটি ছিল যে যদি মুক্তি পেয়ে যায় অর্থাৎ খালাস পেয়ে যায়, আর দ্বিতীয়টি বলছে যে কোনো মামলায় যদি আইনের সংস্পর্শে আসা শিশু, প্রথমটি ছিল কিন্তু আইনের সাথে সংঘাতে জড়িত, আর এটি আইনের সংস্পর্শে আসা শিশু, এই বিষয়গুলো 40-এর ক্লোজ 3 অনুযায়ী তার পিতামাতাকে অবহিত করতে হবে। আর যদি পিতামাতার অবর্তমানে তার লিগ্যাল যেটা গার্ডিয়ান, প্রবেশন কর্মকর্তা এবং শিশু বিষয়ক কর্মকর্তা। 41 ধারা আছে আপিল ও পূর্ণ বিবেচনা। ফৌজদারি কার্যবিধিতে যা কিছু থাকুক না কেন এই আইনের অধীন কোন শিশু কর্তৃক প্রদত্ত আদেশ বা রায়ের বিরুদ্ধে রায় তারিখের প্রদান হতে 60 কার্যদিবসের মধ্যে হাইকোর্টে আপিল করা যাবে, একে বলছে। এবং দুই এসে বলছে যে আদালত কোনো আদেশ হাইকোর্ট বিভাগ পুনর্বিবেচনা করার ক্ষেত্রে উক্ত দায়ের তারিখ হতে অনধিক 60 দিনের মধ্যে এটি নিষ্পত্তি করবে। তাহলে একে বলছে যে 60 দিনের ভিতরে আপিল করতে হবে, আর ক্লোজ দুয়ে বলছে যে এটি 60 কার্য দিবসের মধ্যে। আপনারা কি শুনছেন কিনা আমাকে? কারেন্ট গেছে তো, শোনা যাচ্ছে? হুম হুম মুশকিল, কয়টা ধারা রয়ে গেছে না?
আসসালামু আলাইকুম। বিদ্যুৎ চলে গেছে, আবার বিদ্যুৎ আসছে, আমরা একটু সংক্ষেপে সেরে নেই একটু প্লিজ। আচ্ছা প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা খুবই দুঃখের সাথে জানাচ্ছি যে বিদ্যুৎ চলে গিয়েছিল। আমরা বিকল্প বিদ্যুতের মাধ্যমে ক্লাস নেওয়ার চেষ্টা করছি ব্যক্তিগত নেটের মাধ্যমে। তো আমাদের আপিল নিয়ে আমরা কথা বলছিলাম 41 ধারা। 41 ধারার প্রথম ক্লোজ একে বলা ছিল যে 60 দিনের ভিতরে আপিল করতে হবে আর শিশুদের কোনো শাস্তির বিষয় হলে, আর হাইকোর্ট বিভাগ এটি 60 কার্যদিবসের ভিতরে আপিলের নিষ্পত্তি করবেন। 43 ধারা আছে দোষী সাব্যস্ত হওয়ার কারণে অযোগ্যতা ইত্যাদির কারণে অপসারণ, এটি খুব ইম্পর্টেন্ট না। আমরা এরপরে আসছি 45 ধারা, 44 ধারা। 44 ধারা খুবই ইম্পর্টেন্ট একটি ধারা, যে এই ধারা যা কিছুই থাকুক না কেন 9 বছরের নিম্নের বয়স্ক কোনো শিশুকে কোনো অবস্থাতে গ্রেপ্তার করা যাবে না। একটি 44-এর ক্লোজ একে বলা আছে যে 9 বছরের কম বয়স্ক কোনো শিশুকে কোনো অবস্থায় গ্রেপ্তার করা যাবে না। দুয়ে বলা আছে অন্য কোনো আইনে যা কিছুই থাকুক না কেন কোনো শিশুকে নিবর্তনমূলক বা আটক আদেশ সংক্রান্ত কোনো আইনের অধীনে তাকে গ্রেপ্তার বা আটক করা যাবে না। এরপরে আছে 3-এ বলা আছে শিশু গ্রেপ্তারের পর পুলিশ কর্মকর্তাকে অবশ্যই এটির কারণ, স্থান, অভিযোগ ইত্যাদি ইত্যাদি সম্পর্কে অবহিত করতে হবে। আর 3-এ আরেকটি ইম্পর্টেন্ট কথা বলা আছে যে কোনো অবস্থা কি শিশুকে গ্রেপ্তারের পর হাত করা বা কোমরে দড়ি লাগানো যাবে না। এটি আপনারা সকলে পুলিশ অফিসার, পুলিশ কর্মকর্তা, পুলিশ সদস্য জেনে রাখবেন যে 44 ধারা অনুযায়ী 9 বছরের কম বয়স্ক শিশুকে যেমন গ্রেপ্তার করা যাবে না, গ্রেপ্তারের পরে কোনো শিশুকে কোনো অবস্থাতেই হ্যান্ডকাপ, রশি ইত্যাদি লাগানো যাবে না। এরপরে বলা আছে 4 ধারায় তার বয়স নির্ধারণের ক্ষেত্রে তার জন্ম সনদ এবং স্কুল সার্টিফিকেট, ভর্তির তারিখ ইত্যাদি দলিলাদি যাচাই বাছাই করে বয়স লিপিবদ্ধ করতে হবে। এবং 44-এর ক্লোজ 5-এ বলা আছে সংশ্লিষ্ট থানায় শিশুর উপযোগী কোনো নিরাপদ স্থান না থাকলে গ্রেপ্তারের পর আদালতে হাজির না করা পর্যন্ত শিশুকে নিরাপদ স্থানে আটক রাখার জন্য ব্যবস্থা করতে হবে ইত্যাদি ইত্যাদি।
এবার আছে 45 ধারা, পিতা মাতা ও প্রবেশন কর্মকর্তাকে অবহিত করো। কোন শিশুকে গ্রেপ্তারের পর গ্রেপ্তারকারী কর্মকর্তা কর্তৃক থানায় আনয়ন করলে শিশু বিষয়ক পুলিশ কর্মকর্তা চতুর্থ অধ্যায় বর্ণিত বিধানগুলিকে অক্ষুণ্ণ রেখে তার নির্ধারিত পদ্ধতিতে শিশু পিতা মাতা, শিশুর পিতা মাতা এবং তার তত্ত্বাবধানকারী অভিভাবক বা সেটি ক্ষেত্রমতো পরিবারকে জানাতে হবে। গ্রেপ্তারের পরে 44 ধারায় যখন গ্রেপ্তার করলো, 45 ধারায় জানাতে হবে। 46 ধারা বলছে প্রবেশন কর্মকর্তাকে জানাতে হবে। 45-এর কয়ে বলছে প্রবেশন কর্মকর্তাকে জানাতে হবে এবং গয়ে বলছে নিজ বোর্ড বা গ্রেপ্তার সম্পর্কে বোর্ডকে অবহিত করতে হবে। এবং দুয়ে বলছে যে শিশুর পিতামাতা বা তাদের উভয়ের অবর্তমানে আইনানুগ কর্তৃপক্ষ ক্ষেত্রমতে পরিবারের যে অন্যান্য কর্মকর্তা, প্রবেশন কর্মকর্তা বোর্ডকে অবহিত করা সম্ভব না হলে শিশুর আদালতে হাজির মানে গাড়ির শিশুর আদালতে হাজির করা করতে হবে, সেই বিষয়টি বলা আছে 45-এর ক্লোজ 2। 52 বলা আছে জামিন। ফৌজদারি কার্যবিধির যাই থাকুক না কেন এই আইনে অনুযায়ী কোনো শিশুকে গ্রেপ্তার করা হলে এবং শিশুর ক্ষেত্রে তার পিতা মাতা এবং বা তার অবর্তমান অন্য কোনো ব্যক্তির জামানত তাকে জামিনে মুক্তি দিতে হবে। অর্থাৎ এটি জামিনে মুক্তি দেওয়া যাবে 52 ধারা অনুযায়ী। কাকে? যদি পিতা মাতা, পিতা মাতার অবর্তমানে তাদের আইনানুগ অভিভাবক, ক্ষেত্রমতে তাদের হচ্ছে তত্ত্বাবধানকারী কিংবা প্রবেশন কর্মকর্তা জামানত সাপেক্ষে তাকে দেওয়া যাবে। আর দুয়ে বলছে শিশু জামিনে মুক্তি দেওয়ার ক্ষেত্রে জামিন অযোগ্য হলে শিশু বিষয়ক পুলিশ কর্মকর্তা তা বিবেচনায় নেবেন না। তিনে বলছে যে এই ধারায় যাই থাকুক না কেন অপরাধের প্রকৃতি গুরুতর ঘৃণ্য হলে জামিন প্রদান করলে শিশু স্বার্থের পরিপন্থী হলে জামিন প্রদান করলে শিশুর কোনো কুখ্যাত অপরাধী সাহচর্য লাভ করার সম্ভাবনা থাকলে সেক্ষেত্রে শিশুকে জামিন বা মুক্তি প্রদান করবেন না। আমরা যে 52 ধারায় জামিনের বিষয়টি জানলাম, যদি এমন হয় যে শিশুকে জামিন দিলে তিনি আবার একটি অপরাধী চক্রের সাথে জড়িত হতে পারেন কিংবা কোনো এই শিশুর স্বার্থ নষ্ট হতে পারে বা শিশুর নৈতিক অবক্ষয় হতে পারে, সেই ক্ষেত্রে তাকে জামিন না দিয়ে তাকে শিশু নিরাময় কেন্দ্রে প্রেরণ করবেন। যদিও 52 ধারায় জামিনের কথা বলা আছে 52 ক্লোজ 1-এ, কিন্তু ক্লোজ 3-এ বলা আছে যে জামিন যদি সেই শিশুটি এত ডেসপারেট হয় যে সেই শিশুটিকে জামিন দিলে আরো তার নৈতিক অবক্ষয় হওয়ার সম্ভাবনা আছে, তিনি খারাপ লোকের সাহচর্য লাভ করে আরো পরিবেশ নষ্ট করতে পারে, সমাজ ব্যবস্থার জন্য আরো হুমকি বা ভয়াবহ হতে পারে, সেক্ষেত্রে জামিন প্রদান থেকে অব্যাহত থাকবে।
এরপরে 4-এ বলা আছে, গ্রেপ্তারকৃত শিশুকে জামিনে মুক্তি প্রদান করা হলে শিশু বিষয়ক কর্মকর্তা গ্রেপ্তারের পর আদালতে উপস্থানের জন্য 24 ঘন্টার মধ্যে নিকটস্থ ম্যাজিস্ট্রেট আদালতে হাজির করার ব্যবস্থা গ্রহণ করবেন। আর ক্লোজ 5-এ বলা আছে, থানা হতে জামিনপ্রাপ্ত হয় নাই এমন কোনো শিশুকে ম্যাজিস্ট্রেট আদালতে উপস্থাপন করা হলে ম্যাজিস্ট্রেট আদালত তাকে জামিন প্রদান করবেন এবং শিশু বিষয়ক কেন্দ্রে আটক রাখার আদেশ প্রদান করবেন। এবং আজকের ক্লাসের সর্বশেষ সেকশন, কোনো ব্যক্তি যদি তার হেফাজতের দায়িত্বে পরিচর্যায় কোনো শিশুকে আঘাত, উৎপীড়ন, অবহেলা, বর্জন, অরক্ষিত অবস্থায় পরিত্যাগ, ব্যক্তিগত পরিচর্যার কাজে ব্যবহার করেন, অশালীনভাবে প্রদর্শন করেন, এরূপ উৎপীড়ন, অবহেলা, পরিচর্যা করেন, তাহলে সেই ব্যক্তি অনধিক 5 বছর কারাদণ্ড বা 1 লক্ষ টাকা জরিমানা কিংবা উভয়দণ্ডে দণ্ডনীয় হবেন। অর্থাৎ শিশুর প্রতি নিষ্ঠুরতার দণ্ড কিন্তু প্রায় পরীক্ষায় আসে এই ধারাটি, ইম্পর্টেন্ট ধারা। শিশুর বিরুদ্ধে আঘাত, পীড়ন, অবহেলা, বর্জন, অরক্ষিত পরিত্যাগ, ব্যক্তিগত কাজে ব্যবহার করা, তারপরে উৎপীড়ন করা, অবহেলা করা ইত্যাদি ইত্যাদি। দৃষ্টিশক্তি, শ্রবণ শক্তি যাতে নষ্ট হয়, তার শরীরে কোনো আঘাতের ফলে সে কোনো অঙ্গ বা ইন্দ্রিয়ের ক্ষতিগ্রস্ত হয়, মানসিক বৈকল্য বিকৃতি ঘটে, তাহলে এই কারণে যিনি এই কাজগুলো করেন, যিনি এটির সাথে জড়িত থাকবেন, তিনি 5 বছরের কারাদণ্ড বা অধিক 1 লক্ষ টাকা জরিমানা দণ্ডে দণ্ডনীয় হবে। প্রিয় ভিউয়ার্স, এই ছিল আজকের মতো ক্লাস। আমরা নেক্সট ক্লাসে শনিবার সড়ক পরিবহন আইনটির মাধ্যমেই মাইনর অ্যাক্ট শেষ করবো। একটা প্ল্যান, জানি না আবার কোনো প্ল্যান আসে কিনা। আর তারপরে যে কয়দিন থাকবে শুধু পিআরবির কিছু গুরুত্বপূর্ণ সেকশন এবং হচ্ছে আপনাদের এমসিকিউর মডেল টেস্ট পরীক্ষা। আর আপনাদের মডেল টেস্ট বইটি রেডি হয়ে গিয়েছে, প্রিন্ট করে আপনাদেরকে একটু করে কপি দিয়ে দিব, যে যাতে আপনারা মোটামুটি একটু অনুশীলন করে পরীক্ষা দিতে পারেন। সকলের জন্য অনেক অনেক শুভকামনা। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।